নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমি সুস্মিতা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার, তো সকাল থেকে সকাল থেকে নয়, এখন হচ্ছে বেলা এগারোটা মতন বাজে, তো সেই জন্যই বললাম সকাল। যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি স্কুল থেকে আসলাম, এসে হচ্ছে স্নান টান সেরে নিলাম। আর তারপর মা দেখলাম রান্না বসিয়ে দিয়েছে, তো মা বললো আমাকে অন্নটা করতে হবে গ্যাসে। তো যাই হোক, আমি সেই জন্যে চালটা ধুয়ে নিলাম, ধুয়ে অন্নটা করে নিচ্ছি। আর মা আলু পোস্ত বানাবে, তাই একটু বানিয়ে দিলাম, পোস্তটা বেটে দিলাম একটু। আর বিশেষ কিছু কাজ আমার নেই, আমার কাজ হচ্ছে হেল্পিং হ্যান্ড, একটু সাহায্য করা কাজে জাস্ট। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর প্রচণ্ড গরম পড়েছে, তো একটা পার্সেল আসা ছিল, তাই রাস্তার ধারে এসে দাঁড়িয়ে রয়েছি। তো পার্সেল দিতে যিনি এসেছেন ভুল করে দূরে চলে গিয়েছেন, তো এই যে আসলেন। তো গার্বেজ পেপারটা আমার শেষ হয়ে গিয়েছিল, তো সেই জন্য একটা গার্বেজ পেপার অর্ডার করেছিলাম, তো সেটাই হচ্ছে পার্সেলটা ডেলিভারি দিতে এসেছে। আর বাড়ি এসে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম অনেকটা, তো জামা কাপড়গুলো সব কেচে নিলাম। আর এখন হচ্ছে ছাদে যাচ্ছি, তো এত রোদ্দুর যেন মনে হচ্ছে গা পুরো পুড়ে যাচ্ছে, মানে গরমের কথা তো আর বলে শেষ করা যায় না, এত গরম পড়েছে। তো তোমাদের কাদের কাদের বাড়ির কোথায় কোথায় কেমন গরম পড়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন হচ্ছে বেলা দুটো মতন বাজে, তো এখন রোদের তীব্রতাটা দেখুন কতটা। তো যাই হোক, ছাদের থেকে নিচে চলে আসলাম। আর এই নিচে চলে আসার পরে মনে হয় উফ কি শান্তি, ছাওয়ায় দাঁড়ালে একটু মনে হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো। মা হচ্ছে ভোগ লাগিয়েছে, আর এই যে এখন প্রসাদ পাচ্ছি, আলু পোস্ত, আলু ভাজা, আর তার সঙ্গে হচ্ছে ছোলার ডাল। তো গরমে হালকাই রান্না হয়েছে, বেশি কিছু রান্না হয়নি। আর এই দেখুন বিকেল বেলাতে অর্জুনের কাণ্ড, আইসক্রিম নিয়ে আইসক্রিমটা কিছুতেই হাত থেকে ছাড়বে না, তো ছোট মানুষ ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য আইসক্রিম বিশেষ দেওয়া হয় না, তো প্যাকেট শুদ্ধ কামড় দিচ্ছে তাই সেটাকে। আর বিকেলে অর্জুনকে এখন হচ্ছে একটু মুসাম্বিটা জুস করে দিচ্ছি। হ্যাঁ, এইটা সবসময় হাতেই বের করি, জুসার আছে, জুসার সবসময় বড় তো আর বের করা যায় না। তো যাই হোক, সেই জন্য এটা আমি আগের দিন বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাতেই আজকে জুস বের করছি, দেখা যাক কেমন হয়। তো মোটামুটি ভালো জুসটা বেরিয়েছে দেখলাম। আর এই দেখুন অর্জুনের কাণ্ড কারখানা দেখো। অর্জুন হচ্ছে আমি পড় মানে আমি যদি কোনো কিছু লিখি বা কোনো কিছু করি, ওর হাতে একটা খাতা পেন দিতেই হবে, খাতা পেন না দিলে ও কাউকে পড়তেই দেবে না।
মানে আমি যদি কিছু লিখতে বসি, ওর আগে ওকে খাতা পেন দিতে হবে, তারপরে আমার লেখা, না হলে আমাকে ও কিছুই করতে দেবে না। আর এদিকে বাবা চলে আসলো বাজার থেকে বাজার নিয়ে। তো কি কি বাজার নিয়ে এসেছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছে। শাক নিয়ে এসেছে, আর পটল, টমেটো, আর ঠাম্মার জন্য পান নিয়ে এসেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি, আর বেশি কিছু বড় করছি না। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তাহলে সাপোর্ট করলে আমি চ্যানেলটা আরও একটু বেশি গ্রো করবে। Tata, bye bye.